আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আরে না না, আমার মনের মতন যখন হিরো মার্কা ছেলে পাবো তখন বিয়ে করব।
কি করলো শুনছিস?
কি করলো রে?
আরে একটা হিরো মার্কা ছেলে পেলে বিয়ে করবে।
আরে ভাই ওই হিরোর মতন ছেলে বিয়ে করবে তাতে আমার কি বে? সব বিয়ে ব্যায়াম করি বাড়া।
আরে ভাই থাম থাম, আমার চোখে তো তুই হিরো ওর জন্যে।
আরে কোষ কি মুই হিরো? তুই তো পাতলা বুঝলে রে।
না না চ চ পটাই চ।
হ্যাঁ ভেবি চাই আমাকে পাতা দেবে না বাল, ব্যায়াম করি।
আরে এটাই তো সময়, তনকে কেন বললো না মেয়েটা যে হিরোর মতো একটা ছেলে পেলে বিয়ে করবে? যা বাঁচা যা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ রে এটাই তো সত্যি, তোর প্রতি ইমপ্রেস হয়ে মেয়েটা তোকে বিয়ে করে নেবে।
সবই তো ঠিক আছে বন্ধু, এটাই প্রবলেম। আর ইয়ার বাল বটা সোটা মোটা, আর মুই হয়ে গেছি খেটখেটা, হবি না রে।
আরে বুক ডাউন কি তুই বাল খাওয়া মারলু? তোর বুক ডাউন মার বডি হয়ে গেছে। চ চ এখনই চ, বাঁচা বাবা চ চ।
চ চ চ চ চ।
বাঁচাও বাঁচাও।
আরে মেয়েটা কি শক্তি রে বাল, ওই মেয়েকে মুখ ধাক্কা ফেল দিল। ওই হিরো চ্যানেলের বাকি আছে বাল, কি হাল শাল শাল চ্যাংড়া বাল,
আরে আরে বাল কিছু হবে না, যা যা তুই আরেকবার যা।
খেটা তো বাল। হাট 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 হাট। যাও যাও। কে রে তোরা রে? রাস্তার মধ্যে একলা মেয়ে পাই তোরা ভয় দেখাচ্ছেন? হ্যাঁ দম দেখাতে মুখ অ্যাটাক করে দেখাও, দম দেখাতে মুখ অ্যাটাক করে দেখাও।
আবে তুই কে রে?
মুই কে সেটা বড় কথা নয়, বড় কথা এটা কথা যে একটা মেয়ে তোরা পায়ে তোরা গুন্ডামি শুরু করছে না, তোরা গুন্ডামি শুরু করেছেন তোরা।
তুই আমার পার্সোনাল ম্যাটারে কথা কবু না, না হলে তুই হারা মারে ফেল দামো।
তাতে মোর থাকার কোনো না। ওই তুই যে আনা ছোট্ট আনা মাল তো কেন আঙ্গুলে ফেল দেবো। হ্যাঁ আমি নিচে না মাল হতে পারো, কিন্তু মোর ভিতর দিয়ে জানিস এগারো হাজার লাইন ধরো, এগারো হাজার লাইন। তুই মোক চিনিস না, তুই মোক চিনিস তুই?
এই ফটাফট দিয়ে দে, ফটাফট দিয়ে দে।
হ্যাঁ যাবা শুরু করছি, যাবা শুরু করছি, দুজনে চলে যাও, লাশ ফেল দিমু। ভাগো তো ভাগো, বেশি কথা বলছি তো পা দিয়ে থেতলে দিমু, থেতলে। প্লিজ। আরে মেয়েটা মুখ পড়বে বা ছাড় না। আচ্ছা চলে যাও তো, চলে যাও, মেয়েটা মুখ পড়বি আর বুঝেন না কেন তোরা?
আবে তুই কে রে? কে রে? কে রে? কে রে তুই কে?
ভাই এই সুযোগে কই দে তুই এর বয়ফ্রেন্ড হোস, তাহলে ওরা কথা শুনে পালাবে।
এবার তাহলে কই দাও, মই হচ্ছে ওর বয়ফ্রেন্ড, I হচ্ছে মোর গার্লফ্রেন্ড।
এমা কি বলছে এটা?
আবে তুই মুখ চিনিস মুই কে?
তো আমার মুখ চিনবা হবে রে? তুই একটা কি করবো, তুই একটা একদম থার্ড ক্লাস গুন্ডা তুই একটা ছি।
দেখি ভয় পাই গেছে।
এ তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আচ্ছা বেবি, আমাকে বলো তো, ওরা ওরা তোমার কাছ থেকে কি যাচ্ছে?
ওরা আমার কাছ থেকে টাকা যাচ্ছে, টাকা টাকা, এক টাকা।
ক টাকা? তোরা ইয়ে মানে গুন্ডা না তোর ভিখারি দে।
ওগুলা গুন্ডাও নয়, ভিখারিও নয়, ওটা হচ্ছে আমার দাদা, ওটা আমার দাদার বন্ধু।
এই শালা এটা ওর দাদা হয়, পালাও পালাও পালাও।
আমার দাদার ব্যাগের থেকে আমি এক টাকা চুরি করে আনছি, সেই জন্য আমাকে ধাবড়াচ্ছে।
তুমি আগে বলতে পারতো তোমার দাদা হয়, তাহলে আমি আসতাম না আমি তোমাকে বাঁচাতে।
তুই আর বয়ফ্রেন্ড হোস, চল বোন জামাইয়ের আদরটা দেওয়া মুই।
দাদা এনে তো টাকা, আমি ভাই পালাই।